হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কিছু কালেকশন থাকবে। কালারগুলো থাকবে স্ট্যান্ডার্ড মার্জিত কালার থাকবে, প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস কিন্তু। সবাই ফুল ভিডিওটা দেখবেন।
আচ্ছা, ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে।
এই যে প্রথমে থাকছে আকাশি কালার, কিন্তু অল ওভার প্রত্যেকটা থাকবে অল ওভার কাজ করা, 3 হাত প্লাস বহর।
এটা হচ্ছে আকাশি কালার, সব নেটের মধ্যে, তাই না?
জি, সব নেটের মধ্যে থাকছে। আর নেটটা থাকবে কিন্তু নরম সব।
আচ্ছা, সবগুলো কিন্তু থাকবে নেটের মধ্যে। নেটগুলো খুবই সফট নেটের মধ্যে থাকছে। এগুলো পরিমাণও কিন্তু খুব বেশি নাই, অল্প অল্প করে আছে। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলোর গজ থাকে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র 200 টাকা।
200 টাকা।
জি, 200 টাকা গজ থাকবে।
আচ্ছা, এগুলো পার গজ থাকবে মাত্র 200 টাকা।
এগুলোর সাথে কোনো ফলস পায়জামা সব ম্যাচিং থাকবে আর কি, ঠিক আছে?
আচ্ছা, একদম সবকিছু ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
ওড়নাটা থাকবে ম্যাচিং। ওড়নাটাতে প্রাইস থাকবে আপনার পার গজ থাকবে 150 টাকা,
পার গজ থাকবে 150 টাকা। যদি কেউ নিতে চান দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
150 ওড়না।
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। যার লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন। এগুলোর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ভাইয়ারা কিন্তু একদম অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকে, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিতে হয়। অনেক সময় আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। আর আজকের এগুলোর দাম কিন্তু খুবই কম দেওয়া থাকলো। ফলসের গজ কত করে ভাইয়া?
ফলসের গজ থাকবে 100 টাকা।
আচ্ছা,
ফলস কম দামিটাও আছে, 80 টাকা গজেরটাও আছে।
যেটা অর্ডার করলে আপনাদের সুবিধা হয় সেটাই অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দেবো, চাইলে সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য সব ধরনের সুযোগই রয়েছে ভাইয়াদের দিক থেকে। তো যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আবারও বলছি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।